সম্ভবে রাইমাং পুণ্ডরীক্ষ সর্বপাপ হর হরি।
মন্ত্র বলবে, সরস্বতী ঠাকুরের মন্ত্র।
নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, আসন করে বসো, দেবে তোমাকে দেবে।
বলো একটা সরস্বতী মন্ত্র।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
নাও ঠিক আছে।
বাহ, মন্ত্রটা তো খুব সুন্দর।
ওই।
আচ্ছা, ওই ফাঁকে যাও, হ্যাঁ সেটা দিয়ে যাও।
এবার অঞ্জলি দেওয়া তো বাবা। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড জ্বর এসছে, কিন্তু বছরে একবারই পুজো আসে, সরস্বতী পুজো, তো সেটা তো মানে না দিলে মন থেকে শান্তি পাবো না। ভাবলাম যে যাব না, শেষ মুহূর্তে গিয়েও মনে করলাম যে না, আমি সেজে গুজে না রেডি হতে পারি, মোটামুটি রেডি হয়েও আমি পুজোর সামনে বসবো। তো এবারে সরস্বতী পুজোতে প্রচণ্ড জ্বর আমার, গা হাত পা খুব কাঁপছে, দেখতেই পাচ্ছ ভেজা চুল। এক্ষুনি স্নান করে আসলাম, বাড়িতে কাসর ঢাক সবই বাজছে। তো তোমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো আজকে সরস্বতী পুজোর ভিডিওটা। তো চলো। বাড়িতে পুজো হচ্ছে সেই একটা আলাদাই আনন্দ, তার পাশাপাশি শরীরটা খুব খারাপ, তিন দিন ধরে জ্বরে ভুগছি। তো বাড়িতে হাতে করে মাকে কোলে করে নিয়ে এসেছি, তো মাকে পুজো দেব না সেইটা ভেবে ভেবে অনেকক্ষণ কষ্ট পাচ্ছিলাম। শেষ মুহূর্তে যখন পুরোহিত বাড়িতে আসলো ঠাকুরমশাই, তখনই বাথরুমে গিয়ে তাড়াতাড়ি করে স্নান করে, যখন স্নান করি না থরথর করে কাঁপছিলাম, কারণ ভেতরে এতটাই জ্বর। তো একটা জ্যাকেট পরে নিয়েছি, তারপরেই পুজোর সামনে ঠাকুরের কাছে বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। কোনো কিছু যদি আমরা মন থেকে চাই, যত হাজারো বাধা আসুক না কেন, সেই বাধাটাকে পেরিয়েও সেই জিনিসটা আমরা সাকসেস হতে পারি। তো আজকের দিনটা টোটালি এর মতন হয়েছে যে শেষ পর্যন্ত ঠিক করে নিয়েছিলাম যে পুজো দেব না, অঞ্জলি দেব না, কিন্তু শেষ মুহূর্ত থেকে আমার মতটা পাল্টে গেল, কারণ ইচ্ছে প্রচুর ছিল, কারণ মাকে কোলে করে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বেশি কিছু বলবো না, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দাও
এই
জয়
দাও ওকে দাও, দাও।
দারুণ
অনুপকে দাও।
জয়।
গরম না?
আয় এদিকে আয়, এদিকে আয়।
আরে নাও নাও, নিজে নিজে নাও। ওই নাও, ওই নাও। এখানে আসো, ওরা এখানে আসো। এগুলো নিতে হয়।
দিয়ে দি আমি জুতোতেই নিতে হয়।
ওই ওই যে বাবার কাছে দাঁড়া, তোর বাবার কাছে দাঁড়া।
না একবার দাদা। সরস্বতী ঠাকুরের মন্ত্র।
সামনে বসো, সামনে বসো,
নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
হ্যাঁ, বাবুরে বসো।
আসন করে বসো, দেবে তোমাকেও দেবে।
বলো একটা সরস্বতী মন্ত্র।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারত
নাও।
সবাই ছিটাও, ছিটাও।
নমস্তুতে।
বাহ, মন্ত্রটা তো খুব সুন্দর। এবার অঞ্জলি দেওয়া তো বাবা।
ওই জল, হ্যাঁ। নম নিত্যং ভদ্রকাল্যই নম নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এবচ সা এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। যাও সরস্বতীর চরণে। এবার প্রণাম করো হাত জোর করে খালি হাতে। হ্যাঁ,
কি করছো?
এবার ভক্তি করে প্রণাম করো।
আচ্ছা, প্রণাম করো।
প্রণাম মন্ত্র বলছি। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী জয় জয় দেবী চরচর সারে কুচযুব শোভিতে মুক্তহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী সরস্বতী নমস্তুতে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী সরস্বতী নমস্তুতে।
যা কামনা সরস্বতীর কাছে বিদ্যা বুদ্ধি চাও,
এটা
বিদ্যা দাও, বুদ্ধি দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও।
হ্যাঁ, এর আগেই তো বলবো।
আবার বলো, মনে মনে বলো।
এই ওখানে ফুল দাও, ওই ওই বইগুলোর উপর ফুল দিয়ে দিই। ওই চেয়ার মেয়ের বই পড়ে দিল, এই ফুলগুলো ওই বই দুটোর উপর দিয়ে দেন।
অনু দাদা দাঁড়াও, রাখেন এখানে একটু।
হ্যাঁ, পরে পরে, দাঁড়াও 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 দাঁড়াও।
দুটো নিয়ে আয়।
আচ্ছা, এবার
ফাইনালি অঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার আমরা উঠে পড়লাম। তো মায়ের মুখটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার সরস্বতী পুজো এইভাবেই কাটলো। তো বেশি কিছু বললাম না, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ, এতটাই গা হাত পা ব্যথা। তো তারপরে দেখো কলা, বাতাসা, মিষ্টি এইগুলো সব মাখানো হবে, প্রসাদ বাড়া হবে। দেখো মাখানো হচ্ছে, প্রসাদ রেডি হচ্ছে, তারপরেই সবার বাড়িতে প্রসাদ দেওয়া হবে।